আম, আমি অ্যাপ্লিকেশন করেছিলাম অ্যাস্টন ইউনিভার্সিটিতে, যেখানে আমি ছয় হাজার পাউন্ড স্কলারশিপ সহ হান্ড্রেড পার্সেন্ট লোন নিয়ে এমএসসি ইন বিজনেস অ্যানালাইটিক্সে পড়তে যাচ্ছি। উম, এই হচ্ছে আমার ভিসা। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি ফারজানা আক্তার পলাশ, ক্লাসিক এডুকেশন গ্রুপের সিনিয়র অ্যাডমিশন অফিসার। যদিও আমি ক্লাসিক এডুকেশন গ্রুপের একজন এমপ্লয়ি, আমি নিজেও একজন অ্যাপ্লিক্যান্ট ছিলাম এবং রিসেন্টলি ইউকের জন্য আমি ভিসা পেয়েছি। আমি টু থাউজেন্ড টোয়েন্টি ফোর এর মে মাস থেকে এই education কনসালটেন্সি ফার্মে জব করছি। আমি নিজেই অনেকগুলো ফাইল নিয়ে কাজ করেছি। আহ, এখানে আমাদের যে বসরা রয়েছেন তারা অনেক বেশি অভিজ্ঞ আহ, বিদেশে পড়তে যাওয়ার ব্যাপারে এবং ইমিগ্রেশন নিয়ে। তাদের যে দক্ষতা, এই দক্ষতার আলোকে আম- আমি অনেক কিছু শিখতে পেরেছি এবং নিজের ফাইলটিও এই কনসালটেন্সি ফার্মের মাধ্যমে প্রসেস করতে সাহস পেয়েছি। আর আমার এই টোটাল জার্নি বলেন প্রসেসিং এর অথবা আমার এখানে কাজের ক্ষেত্রে যে কোনো কিছুর ব্যাপারে আমি আমাদের বস, আমাদের সিইও মাজহারুল ইসলাম স্যার, আমাদের ডাইরেক্টর স্যার এবং ডাইরেক্টর ম্যাম তাহমিনা ম্যাম, সবাইকে আমি অসংখ্য ধন্যবাদ দিতে চাই। তারা আহ, আমার হোল প্রসেসিং এ এত সাপোর্ট করেছে, এন্ডলেস সাপোর্ট করেছে। আপনারা যারা দেশের বাইরে পড়তে যেতে চান, আমার মনে হয় ক্লাসিক এডুকেশন গ্রুপ হতে পারে আপনাদের জন্য একটি বিশ্বস্ত প্রতিষ্ঠান। এখানে স্টুডেন্টদের ফাইল যথেষ্ট সিরিয়াসনেসের সাথে এবং ট্রান্সপারেন্সির সাথে হ্যান্ডেল করা হয়। ঠিক ফাইল ওপেনের ডে ওয়ান থেকে নিয়ে ভিসা প্রসেসিং এবং ভিসা হাতে পাওয়া পর্যন্ত আপনারা এন্ডলেস সাপোর্ট পাবেন এখান থেকে। আম, আল্লাহর অশেষ রহমতে আমি আমার ভিসাটি পেয়ে গেছি গত দুই ডিসেম্বর। উম, এই হচ্ছে আমার ভিসা। তো আপনারা সবাই দোয়া করবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।